আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে আগামী পনেরো তারিখ তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো তার আলোকে তোমাদের জন্য একটি সাজেশন তৈরি করা হয়েছে, তোমরা সাজেশনটি দেখে নাও। এক নম্বরে তোমাদের জন্য একটি একক কাজ রাখা হয়েছে। একক কাজটি এরকম হতে পারে: ফুটবল খেলা নিয়ে মিল অমিলের খেলা। সাফ অনূর্ধ্ব উনিশ মহিলা চ্যাম্পিয়নশিপ দুই হাজার বাইশ এর ফাইনালে ভারতকে হারিয়ে শিরোপা জেতে বাংলাদেশ। তোমরা অবশ্যই এই খেলাটি দেখেছিলে যে ভারতকে হারিয়ে কীভাবে বাংলাদেশ শিরোপা জিতেছিল। এই খেলায় দেশের সবাই বাংলাদেশের মেয়েদের সমর্থন করেছিল। প্রশ্ন তিনটে এরকম হতে পারে: আমরা কোন দল সমর্থন করেছি, আমাদের দল কোনটি, আমরা কেন এই দলকে সমর্থন করেছি। তাহলে চলো উত্তরটা আমরা এখন দেখে নিই। এক নম্বর প্রশ্ন ছিল আমরা কোন দল সমর্থন করেছি, আমরা বাংলাদেশ দল সমর্থন করেছি। দুই নম্বরের প্রশ্ন ছিল আমাদের দল কোনটি, আমাদের দল তো অবশ্যই বাংলাদেশ, তাই না? আমাদের দল হবে অবশ্যই বাংলাদেশ। তিন নম্বরের প্রশ্ন ছিল আমরা কেন এই দলকে সমর্থন করেছি, আমরা যে এই দলকে সমর্থন করলাম তার কারণ কি? উত্তর হচ্ছে কারণ তাদের সাথে আমাদের অনেক মিল আছে, যেমন জাতীয়তা, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, জাতীয় প্রতীক প্রভৃতি বিষয়ে আমাদের সাথে তাদের মিল রয়েছে। তো আশা রাখছি তোমরা অবশ্যই উত্তরটি বুঝতে পেরেছো। এটি কিন্তু চূড়ান্ত সাজেশন নয়, এটি কিন্তু নমুনা সাজেশন। চূড়ান্ত সাজেশন আমাদের চ্যানেল থেকে সবার আগে সন্ধ্যা সাতটার পরেই দিয়ে দেওয়া হয়। তোমরা যারা চাও যে আমি তোমাদের চূড়ান্ত সাজেশন দেই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আর কমেন্টে বলবে যে তোমরা কে কে চূড়ান্ত সাজেশন চাও। দুই নম্বর কাজটি তোমাদের জন্য একটি দলীয় কাজ রাখা হয়েছে। দলীয় কাজটি এরকম হতে পারে: জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক জেনে তার পরিচয় ছক তৈরি করো। তো আশা রাখি এরকম একটা কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসবে। উত্তর হিসেবে তোমরা লিখবে, কোনো ব্যক্তির আত্মপরিচয়ের ছক পূরণ করতে হলে প্রথমে ওই ব্যক্তি সম্পর্কে প্রয়োজনীয় তথ্যাবলী জেনে নিতে হয়, এরপর সংগৃহীত তথ্যাবলীর আলোকে ছক পূরণ করব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মপরিচয়ের ছক নিম্নরূপ। তার মানে আমরা এখন বঙ্গবন্ধুর আত্মপরিচয়ের ছকটা দেখাবো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মপরিচয়ের ছকটা তোমরা নিম্নভাবে লিখে দিবে। এখানে লিখবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপর তার যে উপাধিগুলো ছিল, উনি কে, এগুলো সম্পর্কে আমরা লিখবো। চলো দেখি কিভাবে আমরা লিখতে পারি। এক নম্বর লিখবো হচ্ছে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু আমাদের জাতির পিতা। দুই নম্বর কি, জন্মস্থান টুঙ্গিপাড়ায়, তারপরে মাতা সায়রা খাতুন, তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বংশীয় উপাধি কি শেখ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বংশীয় উপাধি হচ্ছে শেখ। দেখো যে তার নামের প্রথমে শেখ রয়েছে, শেখ মুজিবুর রহমান। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো বিশ সালের সতেরোই মার্চ। তার পিতার নাম শেখ লুৎফর রহমান। শৈশবে বঙ্গবন্ধুকে খোকা নামে ডাকা হতো। শৈশবে খেলাধুলায় ছিল ব্যাপক আগ্রহ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু ভালো গান গাইতে পারতেন, সবসময় চশমা পরতেন। পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রামের নেতৃত্ব দেন। অসমাপ্ত আত্মজীবনী তার লেখা একটি গ্রন্থ। উনিশশো একচল্লিশ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ম্যাট্রিক পাশ করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তিনি সপরিবারে শহীদ হন।
তো আশা করি তোমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মপরিচয় সম্পর্কে ধারণা পেয়েছো এবং এভাবে লিখতে পারবে। এটি কিন্তু চূড়ান্ত সাজেশন নয়, এটি একটি নমুনা সাজেশন। চূড়ান্ত সাজেশনটি আগামীকাল আমাদের চ্যানেল থেকে সবার আগে দেওয়া হবে। তো তোমরা যারা চাও যে আমরা তোমাদেরকে চূড়ান্ত সাজেশন দেই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, বেল বাটনটি অন করে রাখবে, যাতে করে যখন আমরা সাজেশনটি দিব সাথে সাথে তোমরা পেয়ে যাও। তোমরা কে কে চাও যে আমি তোমাদের জন্য সাজেশন দিই, তারা অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে।